নমস্কার, ভোটার SIR সংক্রান্ত এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি অনেক দিন ধরেই আপনাদের ইউটিউবের যে কমেন্টগুলো পড়েছে সেই কমেন্টগুলো রিপ্লাই করিনি। আজকে ভাবলাম কিছু নতুন আপডেট দিই এবং আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই। লিস্ট সংক্রান্ত অনেক প্রশ্ন জমা হয়ে গেছে আপনাদের, ভাবলাম আপনাদের কিছু প্রশ্নের উত্তর এই ভিডিওতে দিয়ে দেবো। আর কিছু নতুন ইনফরমেশন এসছে SIR সংক্রান্ত, সেই যে ইনফরমেশনগুলো আছে আপনাদের সঙ্গে আলোচনা করি। তো প্রথমেই চলে আসি যে গতকাল যে একটা নিউজ পাবলিশ হয়েছে সেই নিউজটা নিয়ে আসি, এবং সেটা আমাদের আনন্দবাজার পত্রিকায় হয়তো পাবলিশ হয়েছে, সেই নিউজটা একবার দেখে নিন। দেখুন, এখানে বলা আছে যে সিইও বৈঠকের সময় বেঁধে দিল নির্বাচন কমিশন, ন দিনের মধ্যে শেষ করতে হবে SIR এর প্রস্তুতি। অর্থাৎ এটা কিন্তু লাস্ট যে সিইও বৈঠক হয়েছিল, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম SIR সংক্রান্ত ভিডিওতে যে একটা বৈঠক হবার কথা আছে, এবং সেই বৈঠক হয়েছে এবং বৈঠক হওয়ার পরে কিন্তু সেখানে আমাদের শুধু পশ্চিমবঙ্গ বলে কথা নয়, সমস্ত বেশিরভাগই বাকি রাজ্যগুলো রয়েছে, সেই বাকি রাজ্যগুলোর জন্য কিন্তু SIR সংক্রান্ত যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু আগামী নয় দিনের মধ্যে শেষ করতে বলা হচ্ছে। তো এখানে শুধু বিহার বাদ দিয়ে দেখুন এখানে লেখাও আছে অসম, কেরল, পদুচেরি, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন হওয়ার কথা, তাই তার আগে এই প্রক্রিয়া শুরু, প্রক্রিয়া গুরুত্ব আরো বেশি। অর্থাৎ এই সমস্ত স্টেটে যেহেতু সামনে দু হাজার ছাব্বিশে ভোট রয়েছে, তার জন্য কিন্তু এই সমস্ত স্টেটে কিন্তু খুব তোড়জোড় ভাবে এই প্রক্রিয়াটা শুরু হচ্ছে। তো বাকি ডিটেলস আমি পড়ছি না, মূল বিষয় এখানকার এই নিউজের ক্ষেত্রে যে আগামী ন দিনের মধ্যে শেষ করতে হবে। আর যারা বিএলও আছেন, আপনারা হয়তো জানেন, আমার ভিডিও যারা বিএলওরা দেখছেন আপনারা নিজেরাই জানেন যে আপনাদের ট্রেনিং চলছে এবং সেটা লোকাল অফিস লেভেলে কিন্তু ট্রেনিংটা জোর কদমেই কিন্তু চলছে, SIR সংক্রান্ত ট্রেনিং। আরও একটা আপডেট যেটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু ইসিআই থেকে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে লাস্ট একুশ তারিখের ডেটে, সরি উনিশ তারিখের ডেটে কিন্তু ভোটার যে ভোট পর্ব ইলেকশন সম্পর্কিত একটা নোটিশ পাবলিশ হয়েছে যে আগামী ছাব্বিশের ভোটে কোন দিন কি আসবে বা কোন দিন শিডিউল হয়েছে, সেই শিডিউল কিন্তু অলরেডি নোটিশ আকারে পাবলিশড হয়ে গেছে, যেটা এর আগে অনেকদিন আগেও পাবলিশড হয়েছে, কিন্তু গেল উনিশ তারিখও কিন্তু রিপিট করে আবার পাবলিশ করা হয়েছে যে দু হাজার ছাব্বিশের ভোটের জন্য কোন দিন কি শিডিউল আছে সেই শিডিউল কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। তো এই দুটো আপডেট রয়েছে। এবার চলে আসি যে আপনাদের ভোটার লিস্ট সংক্রান্ত কিছু প্রশ্নের উত্তরে।
এখানে দেখুন, গেল উনিশ তারিখে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে একটা নোটিশ পাবলিশড হয়েছে, সেখানে কিন্তু ওরা কিন্তু আবার উল্লেখ করেছে no deletion of any vote can be done online by any member of the public, অর্থাৎ কোনো ভোটারের নাম কিন্তু বাদ দেওয়ার কথা এখানে কিন্তু হচ্ছে না। বারবার কিন্তু এই কথাটা কিন্তু বারবার রিপিট করছে ওরা, কোনো জেনুইন ভোটার কিন্তু বাদ যাবে না, এটা বলা হচ্ছে। এবার চলে যায় এখানে কি যে election election electoral roll of S I R দু হাজার দুই, এই যে লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এখন সমস্ত লিস্টটি অ্যাভেলেবেল আছে। এই লিস্ট আপনারা ডাউনলোড করার পরে অনেকেই দেখতে পাচ্ছেন যে আপনাদের লিস্টে যে নামটা উল্লেখ করা আছে সাধারণত বাংলাতেই দেয়া আছে, বাংলা নামটাও কোথাও কোথাও ভুল আছে। এই প্রশ্নটাই কিন্তু অনেকের মনের মধ্যে রয়েছে এবং ইউটিউবে আমার অনেকেই কমেন্ট করেছেন যে বাংলা যে নামটা সেখানে উল্লেখ করা হয়েছে অনেকেরই ভুল আছে। তো অতএব এই নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, যদি ভুল থেকেও থাকে সেটা কিন্তু কোনো অসুবিধা হবার কথা না। আমি এই এর সমাধানের রাস্তা আপনারা কি করবেন না করবেন তার জন্য আপনাদের সমাধানের রাস্তাটাও বলে দেব, কিভাবে সেটা কনফার্ম হবেন যে ভুল হলে কোনো অসুবিধা নেই সেটাও বলে দিচ্ছি লাস্টে। যে আপনারা যে লিস্টটা পাচ্ছেন সেই লিস্টে যে তথ্য দেয়া আছে সেটা হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তথ্য দেয়া আছে এবং তাদের কাছে যে তথ্য ওই সময় ছিল সেই তথ্য কিন্তু এটা। এবার আপনাদের যদি বর্তমান তথ্যে ঠিক থাকে বা যদি বর্তমান তথ্য কিছু স্পেলিং মিস্টেক থাকে সেক্ষেত্রেও কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তো যারা বিএলও ট্রেনিং নিচ্ছেন আপনারা সেটাও আপনারা ভালো করেই জানবেন যে হ্যাঁ এই সংক্রান্ত কিন্তু নোটিশ বা তাদের কিন্তু বলা হচ্ছে যে সেই সময় যদি কিছু স্পেলিং মিস্টেক থেকেও থাকে তাতে কোনো প্রবলেম হবে না। আবার বিএলওর যে এর আগে আমি দেখিয়েছিলাম বিএলওদের জন্য কিন্তু কিছু কাজ দিয়ে দেওয়া হয়েছে আগামী উনিশ তারিখের মধ্যে, অর্থাৎ গেল উনিশ তারিখের মধ্যে কমপ্লিট করার কথা ছিল এবং সেটা হয়তো কমপ্লিটেশন হয়েও গেছে, তো সবাই হয়তো সাবমিটও করে দিয়েছেন। তো সেখানে অনেক কিছু গাইডলাইন ছিল নর্মাল ভোটারদের জন্য, যে ম্যাপিং এর ব্যাপারটা ছিল সেখান থেকে যে নির্যাসটা এসেছে সেটা যতটা আমরা বুঝতে পারছি যে নেক্সট এই যে ভোটার লিস্ট সংক্রান্ত ভোটার লিস্ট সংক্রান্ত যতটা ভুল ভ্রান্তি যাই থাক না কেন এক্ষেত্রে সাধারণ মানুষের কোনো প্রবলেম হওয়ার কথা না, কারণ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে কিন্তু তাদের কাছে অনেক ডেটাই আছে, পুরনো নতুন যে ডেটাই থাক না কেন সবই কিন্তু তাদের ডেটা তাদের কাছে রয়েছে। এবার আসছি আরো একটা প্রশ্নে। অনেকে প্রশ্ন করছেন আমার ভোটার কার্ডে ভোটার লিস্টে নাম আছে দু হাজার দুই এর লিস্টে, কিন্তু সেক্ষেত্রে ডান দিকে দেখতে পাচ্ছেন এপিক নাম্বারটা দেয়া নেই। তো এই নিয়ে চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই, এপিক নাম্বার কিন্তু আপনার ওদের ডেটাবেসে রয়েছে।
আর সবচেয়ে বড় প্রশ্ন, আমাকে রিসেন্টলি হোয়াটসঅ্যাপে কয়েকজন প্রশ্ন করেছেন যে দাদা আমাদের ভোট কিন্তু ওই সময় যেখানে ছিল এখন সেখানে নেই, সেক্ষেত্রে কি হবে? দেখুন, আপনার বর্তমানে যেখানে ভোট রয়েছে সেখানেই কিন্তু আপনার SIR প্রসেসটা কমপ্লিট হবে। আপনি যেখানে ছিলেন সেটা কিন্তু এখন হবে না, সেই জায়গাতে আপনার ভোটার SIR হবে না। আপনি বর্তমানে আপনার বর্তমানে ভোটার কার্ড যেখানে রয়েছে সেখানে কিন্তু আপনার SIR প্রসেসটা কমপ্লিট হবে এবং সেখানকার বিএলও যিনি থাকবেন, ব্লক লেভেল অফিসার যিনি থাকবেন, তিনি কিন্তু আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবেন বা বাকি যাবতীয় প্রসেস, যে SIR এর জন্য যাবতীয় প্রসেস, এই প্রসেসগুলো কন্টিনিউ করবেন। এবার আপনাদেরকে বলছিলাম যে এই যে সমাধানের রাস্তা, এই সমাধানের রাস্তাও কিন্তু election commission of India দিয়ে দিয়েছে। আপনারা যদি চান সেই রাস্তাটা দেখে নিন। এই যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে official website voter service portal, এই সার্ভিস পোর্টালে এলে পরে আপনারা দেখতে পাবেন request a book call, request a call with B L O, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনে গেলে পরে কিন্তু আপনার জন্য যে বিএলও কে অ্যাপয়েন্ট করা হয়েছে সে অ্যাপয়েন্ট করা বিএলওর সঙ্গে কিন্তু আপনি কথা বলতে পারবেন। এখানে যদি ক্লিক করা যায় দেখুন কি আসছে, আপনাকে প্রথমে লগ ইন করতে বলবে। আপনি কিন্তু এই কাজটা মোবাইল দিয়েও করতে পারেন। মোবাইলে আপনার অ্যাপ আছে, ইসিআই নেট অ্যাপ আছে। আমি এর পরবর্তী ভিডিওতে সেই ইসিআই নেটে অ্যাপের যে অ্যাপের মধ্যে দিয়ে অ্যাপ্লিকেশন প্রসেস বা বিএলও কল যাই হোক না কেন, যে ফিচারগুলো আছে আপনাদের সামনে তুলে ধরবো। তো এই ভিডিওতে আমি আপনাকে একটা লগ ইন করে দেখাই, তাহলে বুঝতে পারবেন ভালো করে। আমি এখানে মোবাইল নাম্বারটা ইনপুট করব, এই যে মোবাইল নাম্বার দেওয়ার জায়গা আছে, এই ক্যাপচাটা এখানে ইনপুট করবো, রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। আর যদি সাইন আপ করে না থাকেন তাহলে কিন্তু যে সাইন আপ দেখতে পাচ্ছেন, সাইন আপ আগে করতে হবে। সাইন আপ না করলে পরে কিন্তু আপনারা এখানে ঢুকতে পারবেন না। আমার সাইন আপ করা আছে, বা সাইন আপ করা ভিডিও যদি না দেখে থাকেন আমি ডিসক্রিপশন বক্সে ভিডিওটা দিয়ে দেবো, আপনারা সেই সাইন আপ করা ভিডিও দেখে নেবেন। আপনাদের যে লোকাল বিএলও বা অ্যাপয়েন্টেড বিএলও, সেই বিএলওর সঙ্গে কথা বলতে পারবেন আপনাদের যে কোনো সমস্যার জন্য, সেই সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে আপনাদের। দেখুন আমি লগ ইন করে নিয়েছি। এবার book a call request with B L O, এখানে আপনাকে একটা ভোটার কার্ডের নাম্বার ইনপুট করতে হবে। আপনি নিজের ভোটার কার্ডের নাম্বার ইনপুট করুন এবং সার্চ করুন। সার্চ করে দেখবেন আপনার বিএলও ডিটেলসটা চলে আসবে। আমি একটা ভোটার কার্ডের নাম্বার আপনাদেরকে ইনপুট করে দেখাচ্ছি। এবার দেখুন আপনার ভোটার কার্ডের নাম্বারটা ইনপুট করলে পরে আপনার কাছে কিছু ডিটেলস আসবে, আপনার স্টেট দেখতে পাবেন, ডিস্ট্রিক্ট আসবে, আপনার যে বিধানসভা কেন্দ্র, বিধানসভার নামটা আসবে, আপনার নাম আসবে, পোলিং স্টেশন, আপনার যে আপনি যেখানে ভোট দেন সেই ভোটার স্টেশনটা চলে আসবে নামটা, আপনার বিএলও নেম, সেই বিএলও নেমের কাছে কিন্তু বিএলও নামটা দেখতে পাবেন। এবার আপনাকে এন্টার your mobile number দিয়ে ওটিপিতে ইনপুট করতে হবে। এই যেখানে ওটিপি দেখতে পাচ্ছেন, আপনার মোবাইল নাম্বার এখানে শো করবে, এই মোবাইল নাম্বার আপনি ওটিপি পাঠাবেন। যদি আপনার মোবাইল নাম্বার এটাই না থাকে আপনি কিন্তু এখানে চেঞ্জ করতে পারেন, চেঞ্জ করে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আমি সেন্ড ওটিপিতে ক্লিক করছি।
এবার বলছে এই মোবাইল নাম্বারটা কি আপনার নিজেরই মোবাইল নাম্বার বা ফ্যামিলির মোবাইল নাম্বার? যদি সেটা হয় অবশ্যই ইয়েস করবেন, নাহলে নো করবেন। এবার ওটিপিটা সাবমিট করে দিন। এবার দেখুন ওটিপিটা সাবমিট করার যখন অপশন দিচ্ছে রিকোয়েস্ট কল ব্যাক, অর্থাৎ বিএলও কিন্তু আপনাকে কল ব্যাক করবে। এখানে যদি আমি ক্লিক করি, এখানে কিন্তু ক্লিক করলে পরে বিএলওর কাছে কল রিকোয়েস্ট যাবে, বিএলও আপনাকে রিপিট কল করবে। আমি আর সেটা করছি না, যেহেতু আমার এই যে বিএলও আছে, বিএলও আমার খুবই পরিচিত এবং তার নাম্বারও আমার কাছে আছে পার্সোনালি, আমি চাইলে পরে তাকে কল করে কথা বলে নিতে পারি। এবার আপনার যদি বিএলওর নাম এবং বিএলওকে আপনার নামটা দেখে পরিচিত হয় তাহলে অবশ্যই তাকে আপনারা পার্সোনালি কথা বলে দেখতে পারেন বা তাদের কাছে প্রশ্ন করতে পারেন। আর যদি পরিচিত না হয় তাহলেই রিকোয়েস্ট কল ব্যাক করতে পারেন, আপনাকে সে কিন্তু সময় করে আপনাকে ফোন করবে, আপনার চাহিদা অনুসারে যত প্রশ্ন যা আছে তার কাছে কিন্তু আপনি জিজ্ঞাসা করতে পারেন। এইভাবে আপনারা কিন্তু আপনাদের বিএলওর সঙ্গে যত ধরনের প্রশ্ন, SIR সংক্রান্ত যত ধরনের প্রশ্ন থাকে না কেন আপনারা কিন্তু জিজ্ঞাসা করতে পারেন। আমি আবার রিপিট করছি, এই কাজটা কিন্তু আপনারা মোবাইলের অ্যাপের মধ্যে দিয়েও করতে পারেন। মোবাইলের অ্যাপ আছে, ইসিআই নেট অ্যাপ আছে, সেই অ্যাপের মধ্যে দিয়েও কাজটি করতে পারেন। আপনাদের মোবাইলের প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন আপনারা, ডাউনলোড করে নিয়ে আপনাদের এই কাজটি সাইন আপ বা লগ ইন করবেন, করে কিন্তু সে বিএলও রিকোয়েস্ট কল ব্যাক করতে পারেন। আর বিএলও যদি আপনার লোকাল কাছাকাছি হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের ডিরেক্ট প্রশ্ন সেখানে করতে পারেন, যে ডকুমেন্ট সংক্রান্ত যত তথ্য আপনাদের জানা দরকার সেখান থেকে জানতে পারেন। আর বর্তমানে যেহেতু বিএলওদের ট্রেনিং চলছে, আমাদের মালদার ক্ষেত্রে বলি বিগত তিন দিন ধরে কিন্তু ট্রেনিং চলছে বিএলওদের, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু খুব জোর কদমেই কিন্তু কাজ চলছে। হয়তো আগামী ধরুন এক সপ্তাহের এক সপ্তাহ যদি ন দিন যেহেতু টাইম দিয়েছে, ন দিন পরেই হয়তো নোটিফিকেশন জারি হয়ে যেতে পারে, বা পুজোর পর পরে কিন্তু নোটিফিকেশন জারি হয়ে যেতে পারে। ভিডিও আর দীর্ঘায়িত করছি না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।